স্বেচ্ছাসেবী সংগঠন বিশ্ববন্ধু সোসাইটির এবং এই চ্যানেলের চিফ এডিটর হিসাবে আমি তুলে দিচ্ছি তথ্য। পরিবেশ রক্ষার্থে বাজারে এলো পরিবেশ বান্ধব প্লাস্টিক বর্জনের বিকল্প দ্রব্য সামগ্রী বহনকারী ব্যাগ। এই থলে বা ব্যাগ কিন্তু আপনি 6 মাসের বেশি বাড়িতে রাখতে পারবেন না, বা কোথাও ফেলে দিলেও 6 মাসের মধ্যে সেই ব্যাগ মাটির সঙ্গে মিশে যাবে, যা প্লাস্টিকের ক্ষেত্রে হয় না এবং পরিবেশ দূষণ করে সমাজকে এক বিভীষিকাময় দিকে ঠেলে দিয়েছে। তারই বিকল্প চলে এলো হুগলি জেলার শেওড়াফুলি এবং হিন্দমোটরে বিশ্ববন্ধুর কাছে, এবং অবশ্যই শেওড়াফুলিতেও মার্চ করলো বায়োপ্যাক ইন্ডাস্ট্রির সাথে বিশ্ববন্ধু সোসাইটি। এই থলে বা প্যাকেজ পাওয়া যাবে এখন শেওড়াফুলি থেকেও, বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ী থেকে সবাই পাবে। পঞ্চায়েত পৌরসভার হাতেও চলে এলো পরিবেশ বান্ধব।
हमारा जो एम है, हम लोगों ने यही कोशिश की है कि इससे समाज को कैसे बेनिफिट मिले। प्लास्टिक तो चल रहा है, उससे बहुत नुकसान भी हो रहा है। हम लोगों ने नेचुरल प्रोडक्ट बनाया। हमने अपना आइडिया और विजन विश्व बंधु सोसाइटी के साथ में शेयर किया और ये काफ़ी इम्प्रेस हुए और ये चाहते हैं कि ये हमको हमारी मदद करेंगे ताकि ये लोगों को बता सके आप मेरे प्रोडक्ट के बारे में। और मैं इनके इस कदम से बहुत खुश हूँ और मैं चाहता हूँ कि इनके साथ में मिलके हम लोग भी अपना काम करें और अपने प्रोडक्ट को लोगों तक पहुँचाएं। इसलिए हम इनसे रिक्वेस्ट करेंगे कि हमारी मदद करें।
ইনি mister Sanjay, founder of Biswabandhu society. আমি এনাকে এই প্রোডাক্টের স্যাম্পলসগুলো দিচ্ছি। তার থেকে কি করবেন, ইনিও গিয়ে সমাজের নিজের লেভেলে আর এনার যত সাপোর্ট আছে, এনার সাপোর্টটা নিয়ে আমরাও সমাজকে এই জিনিসের বেনিফিটটা দিতে পারি। এই মিস্টার সঞ্জয়, ইনি এসব প্রোডাক্ট আছে, আপনি নিন আর যতটা পারুন।
নিশ্চয়ই আমি চেষ্টা করব এবং হুগলি জেলা দিয়ে শুরু হবে এবং বিভিন্ন জেলায় এই প্রোডাক্ট ছড়িয়ে যাবে এবং যাতে এখান থেকে অনেক বেকার ছেলেও উদ্বুদ্ধ হবে এবং তারা কিছু আর্ন করতে পারবে। সেই প্রচেষ্টায় আগামী সোমবার বিশ্ববন্ধু সোসাইটির আমি একজন প্রেসিডেন্ট হিসাবে আমি মিটিং ডেকেছি এবং এই প্রোডাক্টটা আমরা নিয়ে যাচ্ছি, সেখানে ডিসপ্লে করব এবং তারপরেই আমরা কর্মসূচি শুরু করে দেবো, যাতে এত সুন্দর পরিবেশ রক্ষার্থের যে থিম, এটা প্রতিটা বাড়িতে বাড়িতে ডোর টু ডোর যাতে এটা করে দেওয়া যায় এবং ক্ষুদ্র শিল্প যারা, ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তাদের কাছে পৌঁছে দেওয়া যায়, সেই জায়গাটা আমরা বিশ্ব সোসাইটির দায়িত্ব নিয়ে ওনার কাছে আমরা এটা নিয়ে এই কাজটা করতে পারবো, এই ভরসা আছে, কেননা এটা পরিবেশ বান্ধব।